আম্মু বলল আমার থেকে নাকি মুরগিটাও ভালো, কারণ ও পড়ার টেবিলের উপর উঠে বসে থাকতে চায় খালি, আর আমি নাকি ইদানিং পড়ার টেবিলের কাছেও যেতে চাই না। যত বড় দুর্যোগই ঘটে যাক না কেন, পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না, নতুনভাবে সবকিছু শুরু হয়ে যায়। আমাদের একমাত্র বড় মুরগিটা চুরি হওয়ার পর ওকে ভুলতে রিপ্লেস হিসেবে এই দুইজনকে কিনে নিলাম।
Hello, I will discuss three topics in today's video.
আচ্ছা, পৃথিবীতে সবকিছুর রিপ্লেস কি হয়?
ধরুন কোনো একটা জিনিস আমাদের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে না যাওয়ার পার্সেন্টেজটাই কিন্তু বেশি হয়। সেক্ষেত্রে আমরা যদি রিপ্লেস করি, তখন কি আমরা সেই ব্যক্তির রিপ্লেস হিসেবে কিছু আনতে পারবো? আমরা কিন্তু কখনোই কোনো ব্যক্তির রিপ্লেস করতে পারবো না। এক্ষেত্রেও সেম, আমরা কিন্তু আমাদের বড় মুরগিটাকে কখনো রিপ্লেস করে আনতে পারিনি। আমরা তার জায়গায়, তার পরিবর্তে তার জায়গাটাকে ধরে রাখার জন্য
অ্যাজ আ রিপ্লেস ওদের দুইজনকে এনেছি।
সো কখনোই ওই একই জিনিস রিপ্লেস করা যায় না, তাহলে রিপ্লেস শব্দটা আসতো না।
অ্যান্ড কিছু ক্ষেত্রে তো কখনো রিপ্লেসমেন্ট যথাযথ সমাধানও হতে পারে না। আবার আমাদেরই জীবনে রিপ্লেসমেন্টও দরকার।
তবে রিপ্লেসমেন্ট কার্যকর হয় সাধারণত আংশিক অকার্যকর জিনিসের ক্ষেত্রে।
পুরোপুরি রিপ্লেসমেন্ট কখনোই হতে পারে না। ব্যক্তির ক্ষেত্রেও আমরা প্রত্যেকে আলাদা, স্বতন্ত্র, অনন্য। আমরা কেউই কারো তুলনা হতে পারি না।
আমরা কেউই কারো রিপ্লেসমেন্ট হতে পারি না।
অ্যান্ড the second one, পুরোপুরি ভালো লাগা কখনো শুরুতেই হয়ে ওঠে না। একেবারে শুরুতে পুরোপুরি ভালো লাগা বা সম্পূর্ণ প্রশান্তি পাওয়া কঠিন হয়। এই মুরগি দুটি প্রথম দিন যেদিন কিনে আনা হয়, সেদিন কেনার পরে কী পরিমাণে অসহ্য লাগছিল, আর ওদের জাস্ট দেখছিলাম না তেমনভাবে, আর মনে হচ্ছিল ওদের অনেক খুঁত, অনেক ত্রুটি দেখা দিচ্ছিল। তো এগুলো দেখতে দেখতে একটা সময় ওদের ভালো লাগা শুরু হলো। অ্যান্ড এই যে আজকে ওদের ডিম পাড়ার সময় চলে আসলো। এই প্রথমবার আমাদের বাসায় আমাদের মুরগি ডিম পাড়ছে। এখন ওকে আমরা চোখে হারাচ্ছি, আর এখন ও আমাদের মুরগি হয়ে যাচ্ছে। তেমনি যে কোনো সম্পর্ক ও কাজের ক্ষেত্রে অভিজ্ঞতা ধীরে ধীরে ভালো লাগা কাজ করে। শুরুতেই ওই ভালো লাগাটা থাকে না। শুরুতে অপরিচিত বা অস্বস্তিকর মনে হতে পারে। সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু আপন গতিতে চলে। শুরুতেই আমরা শুধু আমাদের বড় মুরগিটা যেমন ছিল ওই রকম করে ওদের দেখতে চাইতাম, অ্যান্ড ওইরকমভাবে কোনোভাবেই ওদের কোনো জায়গা থেকে মিলতো না। এই কারণে ওদেরকে খুব বিরক্ত লাগতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যখন বুঝতে পারলাম যে ওরা ওই মুরগিটি কখনোই না, ওরা ওদের বৈশিষ্ট্য অনুযায়ী চলবে, অ্যান্ড ওদের বৈশিষ্ট্য দেখেও ওদের আস্তে আস্তে করে একটু একটু করে ভালো লাগতে শুরু করলো। যেমনিভাবে পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া যায় এবং তখন কিন্তু আস্তে আস্তে ভালো লাগাটা তৈরি হয়ে যায়, অ্যান্ড তখন ভালো লাগাটা বাড়তেও থাকে আস্তে আস্তে। আসলে প্রকৃত মানসিক সংযোগের জন্য দরকার হয় ধৈর্য এবং সময়, এরপরে মিলে যায় মানসিক প্রশান্তি। অ্যান্ড the last one, পৃথিবীতে কোনো কিছু কারোর জন্য থেমে থাকে না।
জীবন, সময় এবং ঘটনাগুলো অবিরাম চলে। প্রতিটি মুহূর্তেই পৃথিবী চলমান থাকে, মানুষও এগিয়ে যায়, কিন্তু ব্যক্তিগত জীবনে কিছু খারাপ সময় বা চ্যালেঞ্জ আসতে পারে।
কিন্তু বিশ্ব তার নিজস্ব গতিতেই চলে।
এই বাস্তবতা আমাদের শেখায় পরিবর্তনই জীবনের নিয়ম। সেই পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে চলাটাই আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ।
আমাদের ব্যক্তিগত জীবনের সুখ দুঃখ, আমাদের ব্যক্তিগত অনুভূতি কেবল আমাদেরকেই এফেক্ট করবে, এটি কখনো বিশ্বকে এফেক্ট করতে পারবে না। হয়তো আমাদের পাশের জনকে কিছু সময় ভাবাতে পারে আমাদের উপলব্ধি, আমাদের কষ্টগুলো, কিন্তু কখনোই সেটি ধরে তিনি বসে থাকবেন না। তাই আমাদের অনুভূতি, আমাদের উপলব্ধি আমাদেরকে কাজে লাগাতে হবে। এখানেই আমার তিনটি বিষয়ের উপরে আলোচনা শেষ হলো। মাশাআল্লাহ, it's a wonderful feeling for me.
আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। Till the next with my page, with my channel. Good bye.